হ্যালো গাইজ, আজকের ভিডিওটা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো যাই গিয়ে ওয়ান শট মারা ভিডিও। আজকের এই ভিডিওটা দেখে তোমাদের আজকে ওয়ান শট মারা একটি সেটিং দেব, সেটা কোনো বড় বড় ইউটিউবার তোমাকে দেবে না। আমি তোমাদের ছোট ভাই হিসেবে একটা সেন্সি দিতে চাই, সেন্সিটা নাও, তোমাদের গেমের লেভেলটা হাই হবে।
Double kill.
দয়া করে সবাই ভিডিওটা পুরোপুরি দেখবা সেন্সিটা পেতে হলে। এই যে দেখো কি সুন্দর করে ওয়ান ট্যাপ মারতেছি, সমস্যা নাই, তোমাদের এইসব সেন্সিগুলো দিতে পারবো আমি, এইসব সেন্সিগুলো নিতে পারবে, সমস্যা নাই।
Double kill.
তো সিম্পলি তোমরা ট্রেনিং গ্রাউন্ডে এসে যাবে, ট্রেনিং গ্রাউন্ডে আসো, ইনভাইট দিতেছে। ট্রেনিং গ্রাউন্ডে আসার পর, এই যে ট্রেনিং গ্রাউন্ডে আসার পর তোমাদের কাস্টমে যেসব গানগুলো চলে, যেমন দুনল বা M87, তারপর নিবা এই যে এই পাশে যে উড পেকার আছে, উড পেকার, এই যে উড পেকারটা নিয়ে তোমরা সিম্পলি এগুলো ডেজার্ট ইগল, এই তিনটা গান কাস্টমে অ্যাভেলেবল চলে। তাহলে এই তিনটা গানের হেডশট মারা দেখাবো তোমাকে। সর্বপ্রথম তোমাদেরকে পারফেক্ট সেন্সি পেতে হলে তোমাদের এই ট্রেনিং গ্রাউন্ডে ট্রেনিং করা লাগবে। খুব ট্রেনিং করতে হলে সিম্পলি তোমরা এইসব ট্রেনিং করবে। আমার সেন্সি বসানো আছে, ওই জন্য আমি হেডশটটা লাগছে, সমস্যা নাই। একটু ল্যাগ করতেছে, সমস্যা নাই, একটু ল্যাগ দিতেছে ফোন। সিম্পলি তোমরা সেন্সিতে চাপ দিবা, এই কলে ওপরে কুইক the setting লেখা আছে, সেটিংয়ে চাপ দিয়া এই সেন্সিতে দিবা, দিয়ে সিম্পলি তোমরা 100-তে করে দিবা। তোমাদের মেন সেন্সি হচ্ছে দুইটা, একটা হচ্ছে জেনারেল আর একটা হচ্ছে রেড ডট। তোমরা সিম্পলি 100 করে দিবা, 100 করে দেখো হেডশটই লাগে না, হেডশটই লাগে না। সিম্পলি তোমরা মারার ট্রাই করছো, দিয়ে তোমরা বাড়াই দেওয়ার পর বাড়াই দিতেছি 100 কত, 113, 13-তে দিছি। 13-তে দেওয়ার পর দেখি কিরম লাগে। 113-তে দেওয়ার পর দেখি ড্রাগ করে ভাই কি হইতেছে, ল্যাগ মারছে, 65 করে দিতেছে। এই যে একটু একটু লাগছে হেডশট, একটু আগে ছাড়া একটু হেডশট লাগছে। তোমরা সিম্পলি এভাবে ট্রাই করবা সেটিং, এইভাবে আস্তে আস্তে, খুব টাইম লাগবে, আস্তে আস্তে বাড়াই দিই। বাড়াই দেওয়ার পর দেখি কয়তো দিয়েছি, 100, 130, 32, 32 দিয়ে দেখি, আর এগুলো সব মনের মতো বাড়াই নিবা। হ্যাঁ এই যে দেখো এবার লাগতেছে ওয়ান শট।
এই যে সিম্পলি তোমরা এখান থেকে ড্রাপ মেরে এই জায়গায় আসবা, তাহলে ভালো হবে। এই যে তোমরা সবাই সিম্পলি ড্রাগ করো, দেখো এই যে ওয়ান শট, আর একটা এই যে 2 নম্বরটা, এই যে 3 নম্বর গিয়ে আরে মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে ভাই। এই যে 4 নম্বরটা, এই যে মিস হয়ে গেছে, এই 5 নম্বরটা হয়ে গেছে। এবার সিম্পলি তোমরা দেখো কিভাবে হেডশটটা লাগে। তোমরা প্রথম তো ড্রাগ করছো, এই যে এনিমি আমার বাম দিকে, তো ফায়ার বাটন দেখো আমি বাম দিকে ড্রাগ করছি, তাহলে বাম দিকে যাবে। ডান দিকে যদি মুভ করে তাহলে ডান দিকে মারবা, বা দিকে মুভ করলে বা দিকে মারবা, সমস্যা নাই। এভাবে এনিমি যেমনি তার বডি থাকবে সেমনি তার রোটেট করবা। আর দ্বিতীয় নম্বর সেটিং হচ্ছে তোমাদের fire button setting. Fire button setting হলে সিম্পলি তোমরা সেটিংয়ে চলে আসবা, এসে চোখ বন্ধ করে বা হাত ট্রাই করে, হাত যেখানে তোমাদের পারফেক্ট পড়ে, চোখ বন্ধ করে পড়ে সেই জায়গায় দিয়ে কনফার্ম করে দিবা, দিয়ে দেখে ট্রাই করবা। সিম্পলি ট্রাই করো, এই যে ওয়ান শট, এই যে লাগবেই ভাই, লাগবেই, সমস্যা নাই। আমাদের তো প্যানেল ইউজার নাই যে মারলেই লাগবে, একটু মিস যাবে, সমস্যা নাই। এই যে আমি ড্রাগ করছি, রিকয়েল মারছে। সবসময় ঝাঁপ মারার চেষ্টা করতে হবে, ঝাঁপ মেরে মারার চেষ্টা করতে হবে। সবসময় ফায়ার বাটন ফায়ার করতে হবে ঝাঁপ মেরে, মুভমেন্টের সহকারে মারার। এই যে কিছুক্ষণ মুভমেন্ট করার পর এই যে একটা মারবো, সমস্যা নাই। এবারে তোমার সিম্পলি তোমরা ট্রেনিং যে ম্যাচ, অরিজিনাল ম্যাচে চলে আসবা। এই যে হাঁটতে হাঁটতে ম্যাচে চলে আসতে হবে, এই জায়গায় গিয়ে, হ্যাঁ এই জায়গায়। এবার তোমার খানিকক্ষণ ট্রাই করবা, ট্রাই, এই যে ট্রাই করবা, এই আরে ভাই প্রথম রাউন্ডে মারা যায়, প্রথম রাউন্ডেই। ওই যে হাতুড়ি, হাতুড়ি জ্বালায় গেম খেলা যায় না। এই যে দ্বিতীয় রাউন্ডে, এই যে আমার এই যে দ্বিতীয় রাউন্ডে মেরে যাবে
हमको जिंदा मत छोड़ो सालो, हम।
ভাই, কিছুটা একটা করতে হবে। দেখি এবার কি করা যায়, সমস্যা নাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, বাই বাই। আজকে মজা করলাম, এইটুকুই থাক ভিডিও। আবারও অন্য ভিডিও নিয়ে আসবো তোমাদের সাপোর্টে। এমনি একটু মজা করার জন্য ট্রেনিং গ্রাউন্ডে আসলাম, তোমরা যেভাবে দেখাইছি ওইভাবে ট্রাই করবা, ইনশাল্লাহ তোমাদেরও হেডশট লাগবে। তা এই পর্যন্ত ভিডিও করলাম, টাটা, বাই বাই।